কি রে ভাই, কি অবস্থা?
আরে ভাই ভালো অবস্থা, কোন কি হইছে?
ঘড়ি কয় টাকা দিয়ে কিনছেন?
ও ভাই এটা তো আছে, ঈদে- ঈদের শপিং করতে গেছিলাম, আমার একটা ঘড়ি আগে ঘড়িটা নষ্ট হয়ে গেছে গা, তাই এই ঘড়িটা কিনছিলাম।
ও। ও।
আমি ভাবছিলাম যে কম দামে পাবো, দেখি যে পাঁচশো টাকা দাম।
দূর মিয়া, হোগা মারা কিনছেন। একশো টাকা দিয়ে কিনা দিতাম এডি।
কি করবো?
দূর মিয়া।
আচ্ছা কি রে, সত্যি ঠকলাম না কে জানে। আমার তো ব্যাপারটা বড় ঠিক আছে না, যদি কিছু হয়ে জায়গা আমার তো মানে আমি ঠকে গেছি গা, আমার যা মনে হইতাছে।
কি হইছে ভাই, কি অবস্থা?
আরে ভাই ভালো অবস্থা, কেমন আছেন?
ভালো। ঘড়ি?
হ্যাঁ ভাই নতুন কিনছি, ই- ঈদের ঈদের ঘড়ি।
ও, কয় টাকা?
আরে ভাই পাঁচশো।
দূর মিয়া, হোগা মারা কিনছেন, একশো টাকা দিয়ে কিনা দিতাম। ছি মিয়া ছি।
কি কোন ভাই, ইস কি লে ভাই, যারই দেখা হয় হেই কহ আমার কিনছি, কি কিনলাম কে জানে।
কি গো ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই কেমন আছেন?
ভালো আছি। কি কিনছেন ভাইয়া?
ভাই হুকামারা কিনছি।
হোগা মারা?